আসসালামু আলাইকুম। ১২ এপ্রিল শনিবার ঢাকার শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ চত্বর পর্যন্ত স্মরণকালের সবচেয়ে বড় বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। সেখানে উপস্থিত থাকবেন শায়েখ আহমদুল্লাহ ও ডাক্তার mizanur_rahman_azhari সহ বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম ওলামাগণ। তাদের ডাকেই আমরা সমাবেশে উপস্থিত থাকব ইনশাআল্লাহ। এই সমাবেশটা কিসের জন্য এবং কি কারণে, এটি সম্পর্কে আমরা অনেকেই হয়তো ধারণা পেয়ে গেছি। বর্তমান সারা বিশ্বের মুসলিম ভাইদের এখন চোখ আমাদের অসহায় নির্যাতিত মুসলিম ভাইদের দিকে। দখলদাররা দিনের পর দিন সেখানে আমাদের মুসলিম ভাইদের উপর অত্যাচার করে আসছে এবং তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে। অসহায় হয়ে পড়ছে মুসলিম ভাই ও বোনেরা। সেই বিষয়ে কথা বলার জন্যই আমরা সবাই সেখানে উপস্থিত থাকব এবং বিশ্বের দরবারে সেগুলো জানান দেওয়ার জন্য আমরা সবাই সেখানে উপস্থিত থাকব ইনশাল্লাহ। যে যেখান থেকে পারেন, যে যে অবস্থায় থাকবেন না কেন, ইনশাল্লাহ এখানে আমরা সবাই উপস্থিত হব। কারণ এটি হতে যাচ্ছে একটি ঐতিহাসিক মুহূর্ত। কারণ এর আগে এরকম সমাবেশ কখনো হয়নি আমার জানা মতে। এখানে উপস্থিত থাকবেন ডাক্তার mizanur_rahman_azhari এবং শাহ আহমদুল্লাহ। এছাড়াও অনেক আলেম ওলামাগণ উপস্থিত থাকবেন। একটি কথা মনে রাখবেন, দল বল নির্বিশেষে আপনি যে দলেরই হন না কেন সেটিকে ঊর্ধ্বে রেখে আপনাকে এখানে উপস্থিত থাকতে হবে এবং মুসলমান ও মজলুমদের পাশে দাঁড়ানোর জন্য। আপনি যদি মনে করেন এটি একটি ধর্মীয় সমাবেশ, আমি বলবো না, এটি কোনো ধর্মীয় সমাবেশ নয়, এটি একটি মানবতার পক্ষে দাঁড়ানোর সমাবেশ। আপনারা আমরা যেসব পণ্য বয়কট করছি, পণ্য বয়কট করার মানে কি জানেন? এই পণ্যটি আমি নিজে কিনবো না এবং অন্যকে এটি না কেনার জন্য নিরুৎসাহিত করব। কারণ এই পণ্য আমরা যে কিনছি, এটা টাকা দিয়েই মূলত ওরা আমাদের নিরীহ ভাইদের উপরে এরকম অত্যাচার করছে। তবে এইটির মানে এই নয় যে আমরা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যেয়ে সেই ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করব। এটি কোনো মুসলমানদের কাজ নয়। কিন্তু সম্প্রতিকালে যে ঘটনা ঘটে গেছে এটি অনেক দুঃখজনক। আমরা কি করতে পারি? আমরা এই পণ্যগুলো বয়কট করতে পারি বা বর্জন করতে পারি। তবে আমরা অনেকেই একটি কাজ করি, সেটি হলো টাকা দিয়ে পণ্য কিনে সেটি রাস্তাঘাটে ঢেলে এটি সম্পর্কে প্রতিবাদ করি। এই কাজটি মোটেও করবেন না। আমরা এই কাজটি থেকে দূরে থাকব। বয়কট মানে কোনো পণ্য টাকা দিয়ে কিনে সেটি নষ্ট করা নয়। আমাদের বয়কট করা মানে সেই পণ্যগুলো আমরা কিনবো না অথবা ব্যবহার করব না এবং অন্যকে এটির ব্যাপারে সচেতন করব। তাদেরকে বোঝাবো যে এই পণ্যগুলো কেনা যাবে না। সবশেষে বলতে চাই, আমরা সবাই ১২ এপ্রিল শনিবার শাহবাগ সমাবেশে উপস্থিত থাকব।